হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা শুধু Tripura Fire Service fireman পরীক্ষার্থীদের জন্য। আজ আমরা দেখব ফায়ারম্যান রিক্রুটমেন্টের পার্সোনাল ইন্টারভিউ বা ভাইভা সম্পর্কে A to Z, interview কত নম্বরের, ডিজায়ারেবল কোয়ালিফিকেশন কি, কোন সার্টিফিকেটে কত নম্বর এবং ইন্টারভিউতে কী কী প্রশ্ন আসতে পারে আর ডকুমেন্ট ভেরিফিকেশনে কী কী কাগজ নিতে হবে। এই তথ্যগুলি অফিসিয়াল ফায়ারম্যান RRS মানে রিক্রুটমেন্ট রুলস আর Tripura Fire and Emergency সার্ভিসেসের নোটিফিকেশন উপর ভিত্তি করে বানানো হয়েছে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে পুরো প্রক্রিয়াটা পরিষ্কার হয়ে যাবে। তো সংক্ষেপে আমরা সিলেকশন প্রসিজিয়ারটা আমরা তোমাদের বলে দিই। তো আমরা যেটা জানি, ফার্স্টে আমাদের ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট হয়েছে, যার পরে তোমরা সিলেক্ট হয়ে এর মধ্যে রিটেন টেস্ট দিয়েছো। তারপর তোমরা এখন কি দেবে? পার্সোনাল ইন্টারভিউ দেবে। তো পার্সোনাল ইন্টারভিউর মধ্যে মোট তোমাদের থাকবে 15 নম্বর। 15 নম্বরের মধ্যে 10 মার্ক থাকবে তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশন থেকে এবং পার্সোনালিটি চেক করবে তোমাদের 5 নম্বরে, ঠিক আছে? মানে বোর্ড দুইভাবে নম্বর দেবে, একদিকে তোমার সার্টিফিকেট ও যোগ্যতা দেখে 10 নম্বর পর্যন্ত, আর অন্যদিকে বোর্ডের সামনে বসে যেভাবে কথা বলবে, আচরণ করবে, ফায়ার সার্ভিস সম্পর্কে তোমার ধারণা জানাবে, এই সব মিলিয়ে 5 নম্বর। তো ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের মধ্যে ডকুমেন্ট যেভাবে দেওয়া আছে, ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের জন্য 5টা পয়েন্ট আছে, প্রতিটি 2 নম্বর করে। HS plus মানে যদি তোমার 12 পাস থাকে, সেই সার্টিফিকেট দেখালে 2 নম্বর অ্যাড হবে। যারা শুধু মাধ্যমিক দিয়েছো তারা এই 2 নম্বর পাবে না। কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট কোর্স যদি তোমরা করে থাকো কোনো রিকগনাইজড ইনস্টিটিউট থেকে, যেমন বেসিক কম্পিউটার অথবা DCA, DTP, এই সবগুলির মধ্যে যে কোনো একটা, সেই সার্টিফিকেট দেখিয়ে আরও 2 নম্বর তোমরা পেতে পারো। অবশ্যই সার্টিফিকেটে কোর্সের সময়কাল, সিল, সিগনেচার থাকতে হবে। তারপর হয়েছে তোমাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স, এর জন্য তোমাদের 2 নম্বর থাকবে। যাদের LMV মানে light motor vehicle driving licence আছে, সেটা যদি ভ্যালিড থাকে তবে এই ক্যাটাগরি থেকেও তোমরা 2 নম্বর পাবে। লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেলে আগে নবায়ন করে নেবে, না হলে সমস্যা হতে পারে। তারপর তোমাদের ট্রেন্ড সিভিল ডিফেন্স অথবা হোম গার্ড ভলেন্টিয়ার যদি তোমরা থেকে থাকো, যারা সিভিল ডিফেন্স বা হোম গার্ডের ট্রেনিং নিয়েছো, সেই সার্টিফিকেটের জন্যও তোমরা 2 নম্বর পাবে। তো এর মাধ্যমে তারা কি বুঝবে? এর মাধ্যমে বোঝানো হবে যে তুমি আগে থেকেই ডিসিপ্লিন সার্ভিসের অভিজ্ঞতা রাখো, যদি তোমাদের কাছে ট্রেন্ড সিভিল ডিফেন্সের বা ভলেন্টিয়ার সার্টিফিকেট থাকে। তারপর হচ্ছে knowledge of Bengali and Kokborok. Bengali অথবা ককবরক ত্রিপুরার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, তাই এই দুইটার যে কোনো একটাই ভালোভাবে যদি তোমরা কথা বলতে পারো অথবা লিখতে পারো, তোমাকে ওখানেও 2 নম্বর দেওয়া হবে। ইন্টারভিউতে যদি তুমি স্বাভাবিকভাবে বাংলায় বা ককবরকে উত্তর দাও, বোর্ড এই পয়েন্টটা তোমাদের ভালোভাবে বুঝতে পারবে এবং তোমাদের এখানে 2 নম্বর দিয়ে দেবে। ধরো তোমাদের কাছে, তোমাদের মধ্যে কিছু স্টুডেন্টদের HS মানে 12 পাসের সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট এবং লাইসেন্স আছে, এই তিনটা আছে, বাকি দুটো নেই। তাহলে ডিজায়ারেবল অংশে তোমরা 3 × 2 6 নাম্বার পাবে, ঠিক আছে? আর যদি পাঁচটাই থাকে তাহলে সরাসরি 10-এর মধ্যে 10।
তো ইন্টারভিউর আগে বা একই দিনে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়। এখানে যে ভুল করবে তার ভালো নম্বরও কোনো কাজে আসবে না। তো মূল কথা হচ্ছে কাগজগুলো, যে কাগজগুলির লিস্ট তোমাদের কাছে রাখতে হবে সেটা হলো 12thের সার্টিফিকেট এবং মার্কশিট, এবং তোমাদের থাকতে হবে কম্পিউটার কোর্সের certificate, driving licence original plus photocopy, অথবা তোমাদের কাছে সিভিল ডিফেন্স, হোমগার্ড ট্রেনিংয়ের সার্টিফিকেট যদি থাকে তাহলে তোমাদের প্লাস পয়েন্ট, এবং পিআরটিসি, এগুলি তোমাদের রাখতে হবে। ফটো আইডি এগুলি তোমাদের থাকতে লাগবে, ঠিক আছে? সব ডকুমেন্টের এক সেট সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমরা রেখে দেবে। তো এখন আসি আমরা ভাইবার পার্টে, যেখানে তোমাদের মুখোমুখি ইন্টারভিউ হবে। এই অংশে 5 নম্বরের থাকবে। বোর্ড মূলত কয়েকটা জিনিস দেখে, যেমন তোমার কনফিডেন্স, কথা বলার সময় ভয় পাচ্ছ কিনা, এবং দেখছে তোমাদের কমিউনিকেশন স্কিল, পরিষ্কারভাবে লজিক্যালি তুমি উত্তর দিতে পারছো কিনা, এবং দেখবে তোমাদের ডিসিপ্লিন অ্যান্ড বিহেভিয়ার, প্রবেশ করো এবং বসার ভঙ্গি, শুনে উত্তর দেওয়া, এগুলি তোমাদের চেক করবে। এবং জানবে তোমাদের জব নলেজ, ফায়ারম্যানের কাজের সম্পর্কে কিছু বেসিক ধারণা তোমাদের জিজ্ঞেস করতে পারে। তারপর তোমাদের চেক করবে শারীরিক ভঙ্গি, মানসিক প্রস্তুতি, ঝুঁকি নেওয়ার মানসিকতা, এগুলি তোমাদের চেক করবে। এখানে লম্বা থিওরি না বলে ছোট, সৎ এবং প্র্যাকটিক্যাল উত্তর দেওয়া বেশি ম্যাটার করবে, ঠিক আছে? তো এবার আমরা জেনে নিই কিছু ইম্পর্ট্যান্ট কোশ্চেন্স যেগুলি মানে বেশিরভাগ ইন্টারভিউতে তোমাদের জিজ্ঞেস করে। তো এটা হলো পার্সোনালিটি টেস্ট যেটা, ঠিক আছে? ওটার থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন, যেমন ইন্ট্রোডিউস your self, অথবা ধরো নিজের পরিচয় দিন। তো কিছু কিছু সময় তোমরা যখন গিয়ে বসবে, ঠিক আছে, তোমরা যখন ইন্টারভিউতে গিয়ে বসবে, ফার্স্টে তো তোমরা তাদের মানে পারমিশন নিয়ে ঢুকবে রুমের মধ্যে যে sir may I come in or madam may I come in. তারপর করে ঢুকে সেটা যদি তারা বলে যে তোমরা বসো, তারপরেই তোমরা বসবে, ঠিক আছে? তারা পারমিশন ছাড়া তোমরা বসবে না। তো তোমরা বসার পরে তারা যদি তোমাকে জিজ্ঞেস করে যে ইন্ট্রোডিউস your self, যদি ইংলিশে জিজ্ঞেস করে তাহলে তোমরা অবভিয়াসলি ইংলিশে আনসার দেবে। তোমরা একটা কাজ করবে, শুধু ইন্ট্রোডাকশনটা যেটা ইংলিশে যদি তোমরা কমফোর্টেবল না হয়ে থাকো, তারপরেও তোমরা ওই যে ইন্ট্রোডাকশন পার্টটা ওইটা ইংলিশেও জেনে রাখবে এবং বেঙ্গলিতেও তোমরা রেডি করে রাখবে, ঠিক আছে? যেন তাদের সামনে তোমরা মানে ঘাবড়িয়ে না যাও, যাতে তাদের সামনে তোমরা মানে একদম হতভত না হয়ে যাও যে আরে ইংলিশে জিজ্ঞেস করছে। ফার্স্টে তারা তোমাদের যদি বলে ইংলিশে তোমরা ইন্ট্রোডিউস your self, দেন তুমি বলতে পারো যে sir my name is dash dash, I am from dash dash district of Tripura, I have completed my higher secondary education from dash school, at present I am preparing for competitive exams and I want to serve in Tripura Fire and Emergency Services as a fireman. ঠিক আছে, এমন করে তোমরা আরও একটা কয়েকটা লাইন অ্যাড অন করে তোমরা বলতে পারো। আর যদি তারা বাংলাতেই কোশ্চেন করে যে নিজের পরিচয় দেন, তাহলে নামের পর সঙ্গে সঙ্গে নিজের জেলা, শিক্ষাগত যোগ্যতা ও এখন কি করছেন 3-4 লাইনে বলবে। খুব লম্বা ফ্যামিলি হিস্ট্রি লাগবে না। যেমন তোমাদের আমরা একটু বুঝিয়ে দিই কেমনভাবে, যে স্যার আমার নাম এটা, আমি ত্রিপুরার ড্যাশ ড্যাশ জেলার বাসিন্দা, আমি ড্যাশ ড্যাশ স্কুল থেকে মাধ্যমিক এবং ড্যাশ ড্যাশ থেকে হায়ার সেকেন্ডারি পাশ করেছি। তো এমন টাইপের আনসার তোমরা দিতে পারো, ঠিক আছে? তারপর তোমাদের জিজ্ঞেস করবে যে ফায়ারম্যান কেন হতে চান, ঠিক আছে?
বা কেন ত্রিপুরা ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিসেসে ফায়ারম্যান হতে চান, why do you want to join Tripura Fire and Emergency Services as a fireman. তো বোর্ড এখানে দেখে যে তুমি শুধু কি চাকরির জন্য আসছো নাকি সত্যি সেবার জন্য আসছো। তো এর মধ্যে তোমরা এমনভাবে আনসার দিতে পারো যে স্যার, ফায়ার সার্ভিস একটি ডিসিপ্লিন এবং মানবিক সেবা, এখানে বিপদে পড়া মানুষের জীবন ও সম্পদ বাঁচানোর সুযোগ থাকে। আমি টিমওয়ার্ক পছন্দ করি, শারীরিক পরিশ্রম করতে ভালোবাসি এবং ত্রিপুরার মানুষের জন্য জরুরি পরিস্থিতিতে কাজ করতেই চাই, তাই ফায়ারম্যান পদে যোগ দিতে চাই। তো এমনভাবে কিছুটা তোমরা মডেল, এটাকে আমরা মডেল আনসার বলবো, এমনভাবে কিছুটা আনসার তোমরা দিতে পারো, ঠিক আছে? এর মধ্যে যারা মানে ইংলিশে কমফোর্টেবল না, যদি স্যারে বা ম্যাডামে ইংলিশে তোমাদের কোশ্চেন করে যে ইন্ট্রোডিউস your self, তারপর তোমরা যদি নেক্সট কোশ্চেনটাও ইংলিশে যদি তোমাদের জিজ্ঞেস করে, তোমরা স্যারকে পারমিশন নেবে, স্যার থেকে পারমিশন নেবে, sir can I speak in Bengali or আমি কি বাংলাতে কথা বলতে পারবো, কারণ আমি ইংলিশে এতটা মানে স্ট্রং না। তাহলে স্যার যদি বলে পারমিশন নিয়ে এসে তারপর তোমরা বাকিগুলি আনসার তোমরা বাংলাতেও দিতে পারবে, যেহেতু তোমাদের এখানে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি আছে, ঠিক আছে? তো তোমরা স্যারের পারমিশন নিয়ে বাকিগুলি আনসারও তোমরা বাংলাতে দিতে পারবে, এমন কোনো ভয়ের কোনো বিষয় নয়। তারপর তোমাদের কোশ্চেন আসতে পারে যেমন, হ্যাঁ আরেকটা কথা হচ্ছে, যদি তোমরা যখন তোমরা ইন্ট্রোডাকশন দেবে নিজের, ঠিক আছে, যে ইন্ট্রোডিউস your self, যখন তোমরা ইন্ট্রোডাকশন দেবে অনেকে এর মধ্যে কী করে নিজের হবি অ্যাড করে দেয়, ঠিক আছে, যেটা আমি ঠিক মনে করি না যে ইন্ট্রোডিউস your সেলফের মধ্যে হবিটা আনা। কারণ যদি তুমি এখন বলো যে আমার খেলা দেখতে ভালো লাগে আমার, অথবা আমার পড়াশোনা করতে বই পড়তে ভালো লাগে বিভিন্ন বই, তাহলে ওইখান থেকে তারা কোশ্চেন করবেই, ঠিক আছে? মানে তাদেরকে একটা সুযোগ দিয়ে দিই যে এটা থেকে কোশ্চেন করো। যদি এখন তোমাকে বলে যে তুমি যদি বলো যে আমি বই পড়তে ভালোবাসি, তো যে কোনো বইয়ের একটা র্যান্ডম নেম দিয়ে দেবে তো তারা তোমাকে, তো ওইটার আনসার তোমাদের দিতে হবে। তো এটা আমাদের প্রয়োজন না, তো আমরা মানে ইন্ট্রোডাকশানে আমরা চেষ্টা করবো হবিটা না আনার। তারপরেও যদি তারা আবার ফিরে জিজ্ঞেস করে তোমার হবির ব্যাপারে, তাহলে এমন একটা হবি নেবে যেন তোমাদের মানে ওইটার ব্যাপারে কিছুটা হলেও নলেজ থাকে, বেসিক নলেজ যেন থাকে। যদি ক্রিকেট পছন্দ হয় তোমাদের, ক্রিকেটের ব্যাপারে বেসিক নলেজ, যেমন সচিন তেন্ডুলকর থেকে শুরু করে ক্রিকেটের ব্যাপারে মানে ইনফরমেশান তোমরা কালেক্ট করে রাখবে, ঠিক আছে? তোমাদের কোশ্চেন করতে পারে ফায়ারম্যানের প্রধান কাজ কী, what are the main duties of a fireman. তো এখানেও তোমরা এমনভাবে আনসার দিতে পারো, স্যার ফায়ারম্যানের প্রধান কাজ হলো জরুরি কল পাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত ঘটনাস্থলে পৌঁছানো, যথাযথ যন্ত্রপাতি ব্যবহার করে আগুন নেভানো, ভেতরে আটকে থাকা মানুষের উদ্ধার করা, জীবন ও সম্পদ রক্ষা করা এবং সব ফায়ার যন্ত্রপাতি ও গাড়িকে সবসময় রেডি অবস্থায় রাখা। এগুলি তোমরা এভাবে বলতে পারো। তারপর তোমাদের fire service, fire safety related কিছু কোশ্চেন্স আসতে পারে, যেগুলি আমরা আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, অথবা যারা পিডিএফ কিনেছো তারা জানো।
যে ফায়ার সেফটি থেকে কিছু কোশ্চেন্স তোমাদের করতেই পারে, এমন তো কোনো মানে নলেজ দেখার জন্য তোমাদের যে কোনো জায়গা থেকে কোশ্চেন করতে পারে। তো তোমাদের একটু সেফলি চলাটাই ভালো হবে, ঠিক আছে? তারপর তোমাদের কোশ্চেন করতে পারে ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে কীভাবে কাজ করবেন, মানে in dangerous situation how will you work, এমন টাইপের সিচুয়েশন বেসড কিছু কোশ্চেন করতে পারে। তাহলে তুমি বলতে পারো যে প্রথমে আমি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার এবং অফিসার ইনচার্জের নির্দেশ ঠিকভাবে ফলো করব, যথাযথ সেফটি গিয়ার পরে নিজের এবং টিমের নিরাপত্তা নিশ্চিত করব, ভয় না পেয়ে শান্তভাবে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেব এবং যত দ্রুত সম্ভব মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেব। এভাবে তুমি মানে সুন্দর করে আনসারটা দিতে পারো। তারপর তোমাদের জিজ্ঞেস করতে পারে যে আপনার শক্তি ও দুর্বলতা কী, what is your strength and weaknesses. তারপর তোমরা আনসার কীভাবে দিতে পারো যে স্যার আমার শক্তি হলো আমি ডিসিপ্লিনড, পরিশ্রমী এবং টিমে কাজ করতে পছন্দ করি। আমি কোনো কাজ হাতে নিলে শেষ না করা পর্যন্ত ছাড়ি না। আমার দুর্বলতা হলো মাঝে মাঝে কোনো কোনো কাজ খুব পারফেক্ট করার চেষ্টা করতে গিয়ে একটু বেশি সময় নিয়ে ফেলি এবং এটাতে একটু প্রবলেম হয়, তবে এখন টাইম ম্যানেজমেন্ট শিখে এই সমস্যা কমানোর চেষ্টা করছি। এভাবে আনসার দিতে পারো। তারপর তোমাদের বলতে পারে যে ফিটনেস কেন গুরুত্বপূর্ণ, ঠিক আছে, why is physical fitness important for a fireman. তো তোমরা এটার আনসার দিতে পারো, স্যার আগুন নেভানো ও উদ্ধার কাজের সময় দৌড়াতে হয়, সিঁড়ি ভাঙতে হয়, ভারী পাইপ ও যন্ত্রপাতি বহন করতে হয় এবং অনেক সময় আহত মানুষকে কাঁধে করে বের করতে হয়। তাই ভালো স্টেমিনা ও বডি ফিটনেস না থাকলে এই দায়িত্ব নিরাপদভাবে পালন করা যায় না। এজন্য আমি নিয়মিত দৌড়, এক্সারসাইজ ও ফিজিক্যাল ট্রেনিং করি। এমনভাবে তোমরা আনসার দিতে পারো, ঠিক আছে? তো এগুলি হলো বেসিক কোশ্চেন্স, ঠিক আছে? তারপরেও তোমরা কিছু ফায়ার সেফটি ব্যাপারেও জেনে রাখবে, যেন কোনো কোশ্চেন মিস না হয়ে যায়। যথেষ্ট চেষ্টা করবে যেন ইন্টারভিউতে ভালো মার্ক ক্যারি করা, ঠিক আছে? নেক্সট আমরা জানবো বিহেভিয়ার অথবা ড্রেসিং অ্যান্ড ল্যাঙ্গুয়েজ টিপসের ব্যাপারে, ঠিক আছে? তো ড্রেসিংয়ের মধ্যে যেমন ফার্স্টে আমরা চুল ও মুখ দেখব। তো চুল পরিষ্কার ও সুন্দরভাবে ছাঁটা থাকতে হবে। অতিরিক্ত স্টাইলিশ বা বড় চুল এড়িয়ে চলো। খুব অল্প হেয়ার জেল বা না লাগানোই ভালো। ক্লিন শেভ অথবা ভালোভাবে ছাঁটা দাড়ি ও গোঁফ রাখবে। তারপর হচ্ছে সাইড বার্ন ও ভ্রু পরিষ্কার থাকা জরুরি, ঠিক আছে? এটা হলো চুল ও মুখের। পোশাকের মধ্যে তোমাদের পরিষ্কার ও ভালোভাবে ইস্ত্রি করা ফর্মাল পোশাক পরো। সবচেয়ে ভালো হলো হালকা রঙের শার্ট, যেমন সাদা, হালকা নীল, ক্রিম কালার। তারপর গাঢ় রঙের ফর্মাল প্যান্ট, যেমন কালো, নেভি ব্লু, এমন টাইপের কালারের। তারপর শার্ট অবশ্যই ভালোভাবে প্যান্টের ভেতরে ঢোকানো থাকতে হবে। তারপর উজ্জ্বল রং, তারপর প্রিন্টেড শার্ট, এগুলি অ্যাভয়েড করবে, ঠিক আছে? জিন্স, টি শার্ট বা ক্যাজুয়াল পোশাক তোমরা পরবে না। তারপর হচ্ছে জুতো। জুতোর মধ্যে কালো বা বাদামি রঙের ফর্মাল জুতো পরতে পারো। জুতো পরিষ্কার ও পলিশ করা জরুরি। গাঢ় রঙের ফর্মাল মোজা ব্যবহার করতে পারো। স্পোর্টস জুতো বা স্লিপার পরবে না, ঠিক আছে? এবং জুতো আর বেল্টের কালারটা যেটা, সেটা কিন্তু সিমিলার রাখার চেষ্টা করবে, ঠিক আছে? যদি কালো জুতো হয় তাহলে বেল্টটাও কালো পরতে পারো, ঠিক আছে? এটা দরকারি। আংটি, চেইন, ভারী ব্রেসলেট না পরলেই ভালো। কাগজপত্র রাখার জন্য পরিষ্কার ফাইল বা ফোল্ডার সঙ্গে রাখবে।
এবং বডি ল্যাঙ্গুয়েজ যদি বলি, তাহলে সোজা হয়ে বসবে ও দাঁড়াবে, চোখের দিকে তাকিয়ে কথা বলবে, ভদ্রভাবে হাসবে, শান্ত ও আত্মবিশ্বাসী কণ্ঠে কথা বলবে, একদম ঘাবড়াবে না, কথা যেন একটু শিভারিং না হয়, ঠিক আছে? আর আপনার গ্রুমিংয়ে রুমে ঢোকার সময় হালকা নক করে "May I come in, sir or madam" বলবে, ভিতরে গিয়ে গুড মর্নিং অর আফটারনুন বলবে। তারপর বসতে বলার পরই শুধু বসবে, চেয়ারে সোজা হয়ে বসে আই কন্ট্যাক্ট রাখবে। তারপর প্রশ্ন বুঝে উত্তর দেবে, না বুঝলে "Sir, can you please repeat the question" বলতে পারবে, বলবে। এবং ইন্টারভিউতে যে মানে যেদিন ইন্টারভিউ তোমাদের হবে, ওদিন কল লেটারে উল্লেখিত সময়ের কমপক্ষে 30-45 মিনিট আগে সেন্টারে পৌঁছানোর চেষ্টা করবে। মোবাইল সাইলেন্ট রাখবে, সুইচ অফ রাখবে, অযথা ওয়েটিং রুমে গিয়ে কোনো হইচই করবে না, শান্তভাবে অপেক্ষা করবে। নিজের ফাইল ও ডকুমেন্ট লিস্ট আগের রাতে একবার চেক করে রাখবে। ভেতরে কারো সাথে তর্ক, তারপর খারাপ আচরণ বা ইনস্ট্রাকশন না মানা, এগুলি বোর্ডের উপর খারাপ ইমপ্রেশন ফেলবে, ঠিক আছে? তো এখানে এগুলি হলো তোমাদের basic behaviour, dressing sense and language tips, ঠিক আছে? এবার আমরা জানি কাট অফের ব্যাপারে। তো Tripura Fire Service ফায়ারম্যানের লিখিত পরীক্ষার অফিসিয়াল কাট অফ এখনও ঘোষিত হয়নি, তাই শুধু আনুমানিক বা এক্সপেক্টেড রেঞ্জে আমরা বলছি, ঠিক আছে? অফিসিয়াল নিয়ম যেটা, লিখিত পরীক্ষায় 85 নম্বরের থাকে, ওএমআর ভিত্তিক থাকে এবং জেনারেল এবং ইউআরদের জন্য 30 পাস নম্বর, 85-র মধ্যে 30 হলো পাস নম্বর, ঠিক আছে? এসসি আর এসটি প্রার্থীদের জন্য 25 হলো পাসিং মার্ক। এগুলি হলো শুধু কোয়ালিফাইং মার্ক, কাট অফ না, ঠিক আছে? মানে ফাইনাল কাট অফ সবসময় এর চেয়ে অনেক বেশি থাকে। আর আমরা যেটা বলবো যে এক্সপেক্টেড যেটা বলছিলাম, যদি আমরা এক্সপেক্ট করতে পারি বোর্ডের উপর পুরোটা, আমরা এখনও তো কোনো অফিসিয়াল কোনো কিছু আসেনি যে কেমন টাইপের তোমাদের কাট অফ থাকবে। তারপর আমরা এক্সপেক্টেড বলি জেনারেলদের জন্য অ্যারাউন্ড 70 to 75% তোমাদের লাগবে 100-এর মধ্যে, ঠিক আছে? 70 to 75 marks তোমাদের 100-এর মধ্যে যদি থাকে, তাহলে তোমরা মানে অনেকটা সেফ আছো, ঠিক আছে? আর যারা এসসি এসটি আছো, তারা যদি তোমরা 66 বা 69 এমন টাইপের যদি থাকো, তাহলে কিন্তু তোমরা সেফ। এখন কাট অফ না ধরলেই ভালো, কারণ আগে কোয়ালিফাইং মার্কসটা আসতে দাও যে কে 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 কোয়ালিফাই হয়েছে। ওই লিস্টটা যখন আসবে তখনই তোমরা বুঝতে পারবে, অথবা আমরাও ভিডিও ছাড়বো, তখন বোঝা যাবে যে কতটা এক্সপেক্ট করা যায়, ঠিক আছে? এখন তো মাত্র তোমরা এক্সাম দিয়েছো, আর আমরা জানি যে এক্সামের মধ্যে পাসিং মার্ক কত, 30 পেলে পাস জেনারেলদের জন্য, আর এসসি এসটির জন্য 25 পেলে পাস। বাট যখন তোমাদের এখন যে একটা লিস্ট আসবে যে কে কে পাস করেছে, ওইটা বুঝে আমরা জানতে পারবো যে কেমন টাইপের কাট অফ হতে পারে, কারণ ওইখানে আমরা কয়জন কোয়ালিফাই করেছে ওইটা দেখে 3 টাইমস মাল্টিপ্লাই করে দেবো অথবা 5 টাইমস করে দেবো। তো তখন বোঝা যাবে। এখন আমরা জাস্ট একটা এক্সপেক্টেড রেঞ্জ ধরে রেখেছি, ঠিক আছে? যে জেনারেলদের যদি 70 to 75 থাকে তাহলে তারা সেফ, এসসি এসটিরা যদি 65+ থাকে তাহলে তারা সেফ। তো এমনভাবে আমরা জাস্ট একটা এক্সপেক্টেড রেঞ্জ তোমাদের বলে দিয়েছি, এটা অফিসিয়াল না, বারবার বলছি। তো এখন তোমরা এতটুকু জেনে রাখো যে কাট অফের জন্য এখন এতটা বেশি ঘাবড়িয়ে লাভ নেই, এতটা বেশি জানাজানি করে লাভ নেই। কাট অফ তোমাদের ওই লিস্টটা বাড়ার পরেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আর যারা এবার 85-এর মধ্যে 60 পেয়ে গেছো তারা তো মানে আশা করি ভালো মানে পেয়ে যাবে, ঠিক আছে, পেয়ে যাবে। আর যদি তোমাদের ইন্টারভিউ ভালো হয় তাহলেও তোমরা পেয়ে যাবে। একটা কথা মনে রাখবে যে ইন্টারভিউ যখন দিতে যাবে তোমাদের মধ্যে প্রায় মানুষরাই মানে প্রায় স্টুডেন্টরাই প্রায় ক্যান্ডিডেটরাই তোমরা টিকে গেছো। হ্যাঁ, রিটেন টেস্টের মধ্যে অনেকেই যখন মার্কস শেয়ার করছিলে আমাদের সাথে যে ম্যাডাম আমি এত পেয়েছি, এত মার্ক দিয়েছি, তো অনেকেই মোটামুটি ভালো রেঞ্জে পেয়েছো, 30-র উপর তো অনেকেই পেয়েছো। তো তোমাদের বলে দিই, যদি তোমরা ইন্টারভিউতে যাও, ইন্টারভিউতে তোমাদের নাম আসে, তাহলে তোমাদের সব কিছুর সেট আপ যেন খুব ভালো হয়। ইন্টারভিউতে যেন তোমাদের একদম 10 পেতেই হবে, 10 থেকে 12 তোমাদের পেতেই হবে, ঠিক আছে? আবার তোমরা যতই মার্ক পেয়ে থাকো, যতই ভালো স্টুডেন্ট হয়ে থাকো, যতই ভালো মার্ক করে থাকো, ইন্টারভিউতে তোমরা ভালোভাবে দেবেই, ঠিক আছে? ফার্স্ট অফ অল তোমরা <clears throat> বাড়ি থেকে বার হওয়ার আগে তোমাদের ডকুমেন্ট রেডি রাখবে, সব যেন একদম পারফেক্ট থাকে, একটা পারফেক্ট ডকুমেন্ট ফাইলের মধ্যে সবগুলি নিয়ে রাখবে। রাখার পরে তারপর তোমাদের বার হওয়ার সময় ড্রেসিং সবগুলি চেক করবে এবং গিয়ে সেটা ওইখানে বিহেভিয়ার তোমাদের ঠিক রাখবে। ওই এখানেই তোমাদের 10 মার্ক কনফার্ম থাকবে, ঠিক আছে? যদি ডকুমেন্ট সবগুলি থাকে, বিহেভিয়ার ঠিক থাকে, তোমাদের এখানে কিন্তু 10 মার্ক হয়ে যাবে। আর যা ইম্পর্টেন্ট কোশ্চেন্স আমরা বলেছি, কোশ্চেনগুলি তোমরা চেষ্টা করবে যথেষ্ট পরিমাণে আনসার দেওয়ার, ঠিক আছে? মানে সামনে যদি ইন্টারভিউয়ার বসে থাকে তোমরা কনফিডেন্টলি আনসার দেওয়ার চেষ্টা করবে। তারা এমন আউট অফ the world কিছু জিজ্ঞেস করবে না, তোমাদের বেসিক জিনিসই জিজ্ঞেস করবে। আর ইন্ট্রোডাকশানে তোমাদের কিন্তু ভালো মার্ক যেন এসে পড়ে, ঠিক আছে? ইন্ট্রোডাকশানটা নিজে খুব ভালোভাবে দেবে, এটাই একটা কমন জিনিস যেটা সবাইকে জিজ্ঞেস করে। আর এখানেই তোমাদের কনফিডেন্স লেভেল তারা বুঝে যাবে। সবার সাথে আই কন্ট্যাক্টভাবে যদি একজন থাকে একজনের সাথে আই কন্ট্যাক্ট ভালোভাবে রাখবে, যদি তিনজন থাকে তিনজনের সামনে সমানভাবে আই কন্ট্যাক্ট ভালোভাবে রাখবে, এদিক ওদিক তাকাবে না, ভালোভাবে তাকিয়ে আনসার দেবে, ঠিক আছে? একদম শান্তভাবে, যেমনটা তোমরা একজন ফ্রেন্ডের সাথে শান্তভাবে বসো তেমন টাইপেরই শান্তভাবে বসে কথা বলবে, একদম বেশি হাসিও দেবে না, বেশি ঘোমরো হয়েও থাকবে না, ঠিক আছে? একটু সিম্পলভাবে থাকবে, আনসার দেবে, আনসার দিয়ে লাস্টে ওনাকে উইশ দিয়ে উইশ করে তোমরা আস্তে ধীরে বের হয়ে যাবে, ঠিক আছে? যেন তোমাদের এখানে 15 মার্কসের মধ্যে 12 মার্ক আরামসে আসে। তাহলে কী হবে, ওইখানে যদি তোমরা 60 বা 65+ পেয়ে থাকো রিটেন টেস্টের মধ্যে, তাহলে তোমাদের এখানে আরও যদি 10-12 তোমাদের অ্যাড হয়ে যায়, তোমরা সিলেক্ট হয়ে যাবে। তো ছোটো একটা জিনিসের জন্য তোমরা একদম অ্যাভয়েড করবে না জিনিসগুলিতে। ড্রেসিং যেন তোমাদের সব কিছুই পারফেক্ট থাকে, তোমাদের কলার থেকে শুরু করে কলারগুলি যেন আয়রন থাকে এবং কলারগুলি চেষ্টা করবে শার্ট, যে শার্টগুলি কিনবে কলারগুলি যেন শক্ত কলার যেগুলি আছে ওইগুলি কেনার, ঠিক আছে? যদি না থাকে কিনে নেবে, শক্ত কলার চেষ্টা করবে, ঠিক আছে? উপরের বাটনটা না লাগালেও নেক্সট বাটনটা লাগাতে পারো, বাট কলারটা যেন বেঁকা হয়ে না থাকে, ঠিক আছে? তো বাস এখানেই শেষ করি আজকের এই ভিডিও। যদি তোমাদের কোনো কিছু নিয়ে কোশ্চেন থাকে অথবা ডাউট থাকে, তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, অথবা যদি তোমাদের অন্যান্য এক্সাম নিয়েও কোনো কোশ্চেন থাকে তোমরা জানাতে পারো। অবশ্যই যারা পাওনি অথবা যারা মানে অ্যালাউ হতে পারোনি ইন্টারভিউর জন্য, তোমরা অন্যান্য এক্সামের জন্যও প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? তোমাদের মধ্যে অনেক স্টুডেন্টরা আছে যারা অন্যান্য এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে এবং আমাদের বলছে যে ম্যাডাম নোটস আছে কি না, বাট আমাদের খুব ভালো লাগছে যে তোমরা কীভাবে এত তাড়াতাড়ি মুভ অন করে নিচ্ছ এবং অন্যান্য এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ। তো তোমাদের এতটুকুই বলবো, যারা হয়নি অথবা যারা অন্যান্য এক্সাম দেবে তোমরা এখনও হার মানবে না, তোমরা অন্য এক্সামের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, ঠিক আছে? তো বাস এখানে শেষ করি আজকের এই ভিডিওতে। আর সবাই একদম ভালোভাবে ইন্টারভিউ দেবে। ফায়ার সার্ভিস স্টুডেন্টসদের সাথে আমাদের অনেক আগে থেকে একদম একটা রিলেশন টাইপের হয়ে গেছে। তো তোমাদের জন্য আমাদের একদম বেস্ট উইশেস রইল, তোমরা সবাই ভালো করে এক্সাম দেবে, কোনো ঘাবড়ানোর চেষ্টা, কোনো ঘাবড়াবে না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এতটুকুই।